বউ ধরে রাখছে, আর ওই ইয়ার বাপে আছে না নি, বাপে হাত ধরে রাখছে, বউ বড় ধরে রাখছে। ইয়ান কয় সাদ্দাম ছুরি, ইয়া শাকিল ছুরি দে, ছুরি দে, ছুরি দে, ছুরি দে, ছুরি দে কইছে। যদি ছুরি না নিত তো এসে তো ছুরি না আনার লগে তো শুরু করে দিস.
সরি,
আজকে একজনকে কাটছে, কাল দুজনকে কাটতে কোনো কোনো
গরু গ্রামবাসী কাটি হেলাই বেড়ি না দাহান বাড়ি যাইব।
প্রিয় দর্শক, প্রবাস ফেরত বাবুকে কোথায় হত্যা করেছে আমরা এখন সেই জায়গাগুলো দেখাবো।
এই ঘর যাকে মারছে তার ঘর কোনটা?
এডা এডা ওডা
যে মারছে সে তোমার কি হয়?
ভাইয়া।
যে মারছে
হুম, উনি আমার ভাইয়া, উনি আমার কাকা।
আর যারে মারছে কাকা। ঘর কোনটা খালা?
এডা এডা ও হেডা ও হেডা এডা এডা হেডা।
হ্যাঁ, আপনি কথা বললেন না, কোনটা কোনটা?
এই একটা ওই একটা ওই একটা তিনটা।
আচ্ছা একটু চলেন আমাদের সাথে, একটু চলেন, আমরা একটু যাবো, কষ্ট করে হাঁটেন।
প্রিয় দর্শক, যে ঘাতকরা তাকে নির্মমভাবে হত্যা করেছে আমরা এখন তাদের ঘরগুলো দেখাবো এবং তার একটি ছোট ভাই রয়েছে, যে ছোট ভাইটি এখনও এই বাড়িতে আছে, তাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ জি খালা, আপনি আসছিলেন না?
প্রিয় দর্শক, ঘাতক যেই হোক তার সর্বোচ্চ শাস্তির দাবি আমরা সবাই জানাচ্ছি।
আচ্ছা, এই যে এই ঘটনাটা যে ঘটছে এটার কি সাজা হওয়া উচিত একটু বলেন।
এলাকাবাসী সহ সবাই একটা কথাই বলছে, এই অপরাধীর যদি সর্বোচ্চ শাস্তি না হয় তাহলে এই দেশে আরও খুনাখুনি বেড়ে যেতে পারে।
মানে হ্যাঁ, হাসির উপর
একজনের বিচার যদি শক্ত আকারে হয় তাহলে এই সমাজে মানুষ আর অন্যায় করবে না।
আর ডাঙ্ক হয়ে যাবো। হুম,
আজকে একজনকে কাটছে, কাল দুজনকে কাটতে কোনো কোনো
গরু গ্রামবাসী কাটি হেলাই বেড়ি না দাহান বাড়ি যাইব। একবারে কচু কাটিনি।
যেটা মারে বা নিজের আপন স্বাস্থ্য ভাই কাটিয়ে ফেলেছে, নিজে কাটতে কত।
বউ ঠ্যাঙ্গ দচ্ছে অত বউ দচ্ছে হাতে জোয়া করছে।
মানে তিনজনে মিলি বউ ধরছে, বাপেও ধরছে।
হুম হুনি আন আমরা এই বেচাই বাবা।
আচ্ছা
বউ ঠ্যাং সাফি দচ্ছে একদম সারিয়ে যাইব। ওই এক গাই গেছে আর একবার জুলি বার করছে আর এক জায়গায় গেছে রুইয়া করতো ইয়ান দিয়ে গেছে জোয়া করছে।
আচ্ছা আচ্ছা,
হুনি আমরা আই আল্লাহ আল্লাহ।
এর মাঝে চলে যে জানি, মাঝে চলে যে এটার হচ্ছে শাকিল, এই শাকিলে ছুরি বার করে দিছি।
হ্যাঁ শাকিল।
ইয়ান দিয়ে আর বউ ধরে রাখছে, আর ওই ইয়ার বাপে আছে না নি, বাপে হাত ধরে রাখছে, বউ বড় ধরে রাখছে। ইয়ান কয় সাদ্দাম ছুরি, ইয়া শাকিল ছুরি দে, ছুরি দে, ছুরি দে, ছুরি দে, ছুরি দে কইছে। যদি ছুরি না নিত তো এসে তো ছুরি না আনার লগে তো শুরু করে দিস. এটা কোনো মানুষের মেলনি।
আর ওই যা কজুলি হওয়াইয়া হালাইছে।
এখন এখন এটা কি সাজা হওয়া উচিত আপনাদের মতে?
সেই শাহজাহান ফাঁসির বদলে ফাঁসি চাই, কিলের বদলে খুনের বদলে খুন চাই।
হুনের বাদল খুন, হুনের বাদল খুন
আসামি কয়জন গ্রেপ্তার হয়েছে?
আসামি তো একজন তো ধরতে পারে না, আর হাতে রয়েছে বাপ দুইজন আর বউ তিনজন।
দুইজন ধরা খাইছে, একজন ফালাই গেছে,
তিনজন না তিনজন ধরা গেছে, তিনজন তো ধরছে আর একজন ফালাই গেছে। হ্যাঁ একজন ফালাই গেছে।
আরেকজন ফালাই গেছে,
আর যে যে ছোট, এই যে ছোট না, এই যে দানা বাতি ওর এই যে ঘর, হ্যাঁ এই যে ঘর, এই যে কম না, এই যে এই যে আরো বেশি।
একজন গরম নেই।
যা আরো না এসব
আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আমরা একটু যাই, কোন জায়গায় চলেন।
আপনারা
প্রিয় দর্শক, যেখানে বাবুকে জবাই করে হত্যা করা হয়েছে আমরা এখন সেই জায়গাটিতে যাচ্ছি। এই ঘরের চিপার মধ্যে রেখে এই যে দেখতে পাচ্ছেন সেই রক্তগুলো। দর্শক, তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এটা আসলে কখনো মেনে নেওয়ার মতো নয়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব এই ঘাতকদেরকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য। প্রিয় দর্শক, এই সেই ঘাতক বলতে পারেন ঘাতকের ছোট ভাই বসে আছে। আসলে সে যদিও ছোট মানুষ, এখানে আসলে তার বিষয়ে আমি কি বলবো। দর্শক, আপনাদের মতামতগুলো আপনারা কমেন্ট করতে পারেন।
কোন গে?
এই তো এই তো।
আজ বউ মিলি মারছে।
আচ্ছা, যারে মারছে সে কি হয়?
ইয়া জড়াতো ভাই।
আপন যারা তো ভাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, চাচার হাতে বাতি যখন ফরিদগঞ্জ চাঁদপুর। দর্শক, ভিডিওগুলো সবাই শেয়ার করুন এবং ভিডিও সম্পর্কে দুই একটি লাইন কমেন্ট করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।